আসসালামু আলাইকুম বন্ধুরা, MK TV medicine tips channel থেকে সবাইকে স্বাগতম জানাই। যে সকল পুরুষ ভাইদের পুরুষ হরমোন বা টেস্টোস্টেরন হরমোন অনেকটা কম, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আজকে যে ওষুধটা নিয়ে আপনাদের মাঝে রিভিউ করতে আসছি এটা হলো টেস্টোস্টেরন হরমোন জাতীয় একটি ওষুধ। যাদের টেস্টোস্টেরন হরমোনটা অনেকটা কম, মানে শুক্রাণুর পরিমাণটা শরীরে অনেক কম, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটা হলো নুবিস্তা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ, আর এটা হলো টেস্টানন 250 mg একটি IM injection. এটি বিশেষ করে 50 mg একটি ইনজেকশন জাতীয় ঔষধ। এবার আসা যাক এই টেস্টানন ইনজেকশনের কার্যকারিতা কী, এটা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে। মূলত এই ওষুধটি পুরুষের টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি পূরণের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ যে সকল পুরুষ ভাইদের টেস্টোস্টেরন হরমোনটা অনেকটা ঘাটতি আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। টেস্টোস্টেরনের ঘাটতি পূরণ করতে বা টেস্টোস্টেরন হরমোন বাড়াতে এই ওষুধটি মূলত খুবই কার্যকরী ভূমিকা পালন করে। কারণ একটি পুরুষের যখন টেস্টোস্টেরন হরমোন যখন কমে যায়, মানে হরমোনটা যখন শরীর থেকে কমে যায়, তখন সে কিন্তু শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে পড়ে এবং যৌন দুর্বলতা তার ভিতরে দেখা দেয়। তখন তার বীর্যের মান অনেকটা কমে যায় এবং বীর্য অনেক বেশি পাতলা হয়ে যায়। সেই বীর্যকে ঘন করার জন্য এই টেস্টোস্টেরন ইনজেকশনটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের শরীরে শুক্রাণুর সংখ্যা অনেকটা কম, এই শুক্রাণুর সংখ্যা বাড়াতে এই ইনজেকশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ আপনার শরীরে যখন শুক্রাণুর পরিমাণটা কম থাকবে তখন আপনার বাচ্চা দিতে অক্ষম হবেন। এই কারণেই প্রতিটা পুরুষেরই উচিত টেস্টোস্টেরন হরমোনটা বাড়িয়ে নেওয়া। আর এই ইনজেকশনটি আপনার টেস্টোস্টেরন হরমোন বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আসা যাক এই ইনজেকশনটির ব্যবহার বিধি কী, সেই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এই ইনজেকশনটি বিশেষ করে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 1 সপ্তাহ থেকে 4 সপ্তাহের ভিতরে এক একটি ইনজেকশন ব্যবহার করতে হবে। একটি ইনজেকশন ব্যবহার করার ফলে অন্তত 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে পরবর্তী ইনজেকশন ডোজ নেওয়ার জন্য। আর এই ইনজেকশন পার্শ্ব প্রতিক্রিয়া বলতে আপনার বমি বমি ভাব হতে পারে, মাথা ঘোরাতে পারে এবং আপনার তলপেটে অনেক বেশি ব্যথা হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, চুল পড়া হতে পারে এবং লিঙ্গ শক্ত হয়ে থাকতে পারে এই ইনজেকশনটি ব্যবহারের মাধ্যমে। যাদের বিশেষ করে অতিরিক্ত ডায়াবেটিস, হার্ট দুর্বল এবং হার্ট ফেইলার, হার্ট ব্লক হয়ে গেছে, তাদের ক্ষেত্রে ইনজেকশনটি খুবই সতর্ক সহিত ব্যবহার করতে হবে। আর এই ইনজেকশনটি শুধুমাত্র পুরুষের জন্য নির্দেশিত, এটা কিন্তু মহিলাদের জন্য নির্দেশিত নয়। আর এই ইনজেকশনটি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ফার্মেসিতেই আপনি পেয়ে যাবেন। মাত্র 190 টাকা এই ইনজেকশনটির MRP আছে, হয়তোবা আপনার কাছ থেকে 175 টাকা কি 80 টাকা নিতে পারে। এটা মোট আপনি 60টি ইনজেকশন ব্যবহার করবেন, তাহলে আপনার বীর্যটা যদি অতিরিক্ত পাতলা হয়ে যায় সেই বীর্যটা অতিরিক্ত ঘন করতে সাহায্য করবে এবং আপনার শুক্রাণুর পরিমাণটা বাড়াতে সাহায্য করবে এবং টেস্টোস্টেরন হরমোনটা বাড়াতে সাহায্য করবে। তো ভিডিওটা যদি একটু হলে ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। এই ইঞ্জেকশনটি মোট 60টি ইঞ্জেকশন ব্যবহার করতে হবে, তবে চিকিৎসকের পরামর্শ নিয়েই ইঞ্জেকশনটি ব্যবহার করবেন।